আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটি আমি খুব সুন্দর একটি রেসিপি নিয়ে আসলাম, মাছ ভাজার রেসিপি। দেশি টাকি মাছ এবং কই মাছ। এই মাছটাকে আমি বাজারে পেয়েছি, একদম একদম খাঁটি দেশি। সেই মাছটাকে এনে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি আগেই। এখন আমি রসুন বাটা, এক চামচ হলদির গুঁড়ি, এক চামচ মরিচের গুঁড়ি, এক চামচ জিরার গুঁড়ি, পরিমাণ মতো লবণ, এগুলা দিয়ে বন্ধু মাছটাকে আমি সুন্দর করে কষলি কষলি মেখে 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 নিব। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমার এই টাকি মাছ আর কই মাছ ভাজার রেসিপি। বন্ধুরা তোমরাও এভাবে খেয়ে দেখবে যে কতটা সত্য কথা আমি বলেছি, কত দূর মজা হয়। একবার করে খাবে, দেখবে কত দুর্দান্ত এই মাছের রেসিপিটা। তোমার আর কোনো তরকারি লাগবে না, এই তরকারি দিয়ে তুমি পেট ভরে ভাত খেয়ে নিতে পারবে বন্ধুরা। এখন বন্ধুরা আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলাকে সুন্দর করে একটা একটা করে আমি বসিয়ে দেব। মাছগুলাকে একটু কেটে কেটে দিয়েছি যাতে মশলাটা ভিতরে ঢুকে, সেই জন্যে। এই রকমের রেসিপি বন্ধুরা তোমরা যে কোনো মাছ দিয়ে করতে পারো, রুই মাছ দিয়ে করতে পারো, কাতল মাছ দিয়ে করতে পারো, কাতলা মাছ দিয়ে করতে পারো, তারপরে অন্য মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে করতে পারো। আর দেশি মাছ হইলে তো কোনো কথাই নেই, তাহলে তো এর টেস্টটা দ্বিগুণ বাড়ে। এখন বন্ধুরা ওই পিঠটা যখন লাল হয়ে যাবে কিছুটা, তখন আমি উল্টিয়ে দেবো। সুন্দর করে মাছগুলো আস্তে আস্তে করে উল্টিয়ে দেবো। দেখো বন্ধুরা কি সুন্দর এই পিঠটা লাল হয়েছে। এখন আমি সবগুলো এইভাবে উল্টিয়ে দেব। উল্টিয়ে আবার ওই পিঠটাকেও এভাবে লাল করে নেব আমি। ওই পিঠটাকেও আমি সুন্দর করে লাল করে নেব। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন, দেশ ও দেশের বাইরে থেকে তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমাদের শুভকামনা করি যে তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো এবং তোমরা আমাদের ভিডিওগুলো দেখো দেখেই তো আমাদের ভিউ বাড়ে। যাই হোক বন্ধুরা দেখো এবার উল্টিয়ে দিয়েছি। এখন ওই পিঠটাও আবার একটু ভাজা ভাজা হবে, এভাবেই ভাজা ভাজা হবে। এর আগে আমি কিছুটা পাকনা টমেটো উপর থেকে দিয়ে দিলাম। ওই পিঠটাও বন্ধুরা ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি সামান্য পানি দিয়ে দেব।
এখন আমি পরিমাণ মতো এই পাত্রটার ভিতরে মাছ মেখেছিলাম, সেই পাত্রটার ভিতরেই একটু পানি ধুয়ে ধুয়ে দিব, ওটার ভিতরে মশলা লেগে আসছিল তাই। এখন বন্ধুরা আমি ঢাকনা দিয়ে দেব, সুন্দর করে ঢাকনা দিয়ে দেব। মাছটা সেদ্ধ হয়ে যাবে, টমেটোটা সেদ্ধ হয়ে যাবে এবং ঝোলটা টেনে ভাজা ভাজা হয়ে যাবে। বন্ধুরা, তোমরা যদি আমার এই রেসিপিটা দেখো তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দিয়ে তারপরে দেখবে বন্ধুরা। আমার লাইক, কমেন্ট, তারপর শেয়ার আমার অনেক প্রয়োজন বন্ধুরা। এখন বন্ধুরা আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। এত সুন্দর রেসিপির ভিতরে যদি আমি ধনিয়া পাতা না দিই বন্ধুরা, তাহলে তো টেস্টটা আরও বাড়বে, টেস্টটা এটা দিলে আরও বাড়বে। দেখো বন্ধুরা, প্রায় হয়ে আসছে আমার মাছ ভাজাটা। এইরকমের এক টুকরা মাছ আর এর একটু মশলা দিয়ে তুমি অনেকগুলো ভাত খেতে পারবে বন্ধুরা। একবার করে খেয়ে দেখো, আমার কথা শুনে দেখবা। প্রায় হয়ে গেছে বন্ধুরা, আমি এখন পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমার এই মাছের আসল রূপটা তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধুরা নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারতাম। আসসালামু আলাইকুম, খোদা।